দিন আমি বলবো, এরকম একটা ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে আপনারা এসেছেন, এর জন্য সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, কেন হচ্ছে এবং কিভাবে বিল্ডিংটা তৈরি হবে, কেন হচ্ছে, সব ডিটেলস এখানে আলোচনা হয়েছে। নেসিডসের মাধ্যমে প্রায় 35 করোড় মতো যে স্যাংশন আমরা পেয়েছি ডোনার মিনিস্ট্রি থেকে। তো এটা সত্যিই ভালো। এখানে অনেক দিন হয়ে গেছে এই বিল্ডিং, অনেক দিন ধরে সেক্রেটারি মহোদয় আমাকে বলছিলেন এখানে যে কাজ জায়গাটা আছে তার একটা প্রপার ইউটিলাইজেশন দরকার। বহু বছর ধরে আমরাও দেখছিলাম এই বিল্ডিং, তো প্রপারলি ইউজ করাটা ভেরি ইম্পর্ট্যান্ট। আমাদের মেইন যে উদ্দেশ্য, একটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের যে কৃষ্টি সংস্কৃতি এবং তার যে পরম্পরা খুব রিচ, এবং এটাকে ধরে রাখা, মণিপুরী, বাঙালি মিশ্র সংস্কৃতির মানুষ আমরা ত্রিপুরাতে, শুধু আগরতলা না, সারা ত্রিপুরাতে। আমার মনে আছে, যবে থেকে আমি এই অবস্থানে এসেছি, বিভিন্ন জায়গায় আমার যেতে হয়। আর বিশেষ করে যারা আমাদের জনজাতি গোষ্ঠীর যারা আছেন, তাদের ওখানে গেলে বোঝা যায় যে আমরা কোন জায়গায় আছি। আগরতলায় বসে অনেক সময় অনেক জিনিস দেখা যায় না। এত রিচ আমাদের কালচার, সেটাকে বাঁচিয়ে রাখাটাও আমাদের খুব কর্তব্য। আমি ধন্যবাদ দেব আইসিএ ডিপার্টমেন্টকে, যে ওনারা যে এই ধরনের একটা চিন্তা ভাবনা নিয়েছেন, যে বিভিন্ন যে আমাদের অন্যান্য যে আরও সাতটা, আমাদের বাদ দিলে অষ্টলক্ষ্মী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি বলেন, সেই জায়গায় আমাদের বাদ দিলে আরও সাতটা যে নর্থ ইস্টের স্টেট আছে, তাদের যে বেস্ট ওখানকার যে লিডার্স the cultural সোসাইটির আছে, তাদেরকে এখানে দেখানো হবে। এখানে এটাকে সামনে রেখে ট্যুরিজমও বাড়বে, এখানে মানুষ বাইরের থেকে আসবে। ত্রিপুরা সম্পর্কে এখন মানুষ জানতে পেরেছে যে এখানে ত্রিপুরা একটা স্টেট আছে, সেটা কিন্তু অনেক এখন জানে সবাই। এবং এখানে সবচেয়ে যে বিষয় সেটা হচ্ছে শান্তি, সম্প্রীতি এবং ল অ্যান্ড অর্ডার এত বেটার এখানে হয়েছে, মানুষ বাইরের থেকেও এখানে ইনভেস্ট করতে আসছে। একটা সময় ছিল এখানে উগ্রপন্থীদের আনাগোনা ছিল, মানুষ যেখানে ডেভেলপমেন্টের বিষয় কোনোদিন যদি শান্তি সম্প্রীতি না থাকে ওখানে মানুষ আসতে চায় না। ট্যুরিজমের সংখ্যা আমরা অনেক বেড়েছে, আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে তো আসেই, ইভেন বিদেশ থেকেও প্রচুর লোক এখন ত্রিপুরাতে আসছে। এবং আমি আশা করি যে এই ধরনের যে ডেভেলপমেন্ট আজকে সারা ত্রিপুরাতে আমাদের হচ্ছে, যেখানে যাই আমি গত 3-4 দিন ধরে ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি যাচ্ছি, সেখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার তো ডেভেলপমেন্ট করছি, এবং ইনফ্রাস্ট্রাকচার অবশ্যই আমাদের ডেভেলপমেন্ট করতে হবে। ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে আমরা যেটা বারবার বলি, আমাদের যে আর্থসামাজিক উন্নয়ন, মান উন্নয়ন, সেটা আমাদের করতে হবে। পাশাপাশি আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, আমাদের যে কালচার, সেটাকে বাঁচিয়ে রাখতে হবে। পুরনো কালচারকে বাঁচাতে হবে, নতুন এডিশনও করতে হবে। তাহলে গিয়ে আমাদের যে সংস্কৃতি, সেটা আরও বেশি পরিপুষ্ট হবে এবং মানুষের কাছে আমরা ধরে তুলতে পারবো যে না, আমরা কোনো অংশে অন্যান্য প্রদেশ থেকে আমরা কোনো অংশে কম নয়। এখানে দীপাবলি উৎসব, তারপরে খার্চি উৎসব, শারদ উৎসব, আমাদের বিভিন্ন উৎসব এখানে। ত্রিপুরা উৎসবেরই জায়গা। আপনারা, আমি জানি না, বহু জায়গায় যখন আমি যাই, চারিদিকে দেখি সবসময় বিশেষ করে মানে দেব দেবতাদের নিয়ে সামনে রেখে বিভিন্ন ধরনের উৎসব হয়। তো এই ধরনের উৎসব যুক্ত যে আমাদের রাজ্য, সেটাকে আরও বেশি যাতে আরও রিফাইন করা যায়, সেই চেষ্টা আমাদের করা উচিত। এখানে মাননীয় প্রধানমন্ত্রী জি সবসময় বলেন যে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর সবাইকে নিয়ে তার প্রয়াস, সেটা আমরা দেখতে পাচ্ছি এখন। এবং আমি আশা করি এখানে যারা যারা সংস্কৃতি দপ্তরের সাথে যুক্ত আছে, আমি ওনাদেরকেও বলবো, আপনারা কাজ করেন ঠিকই, কিন্তু আরও বেশি কিছু যদি ইনোভেটিভ কিছু আইডিয়া থাকে, আপনারা বলতে পারেন। এখানে অনেক দিন ধরে আমি আসি আইসিএ ডিপার্টমেন্টের এই দপ্তরের, যখন আমি সেই ভার নেই আমি, তখন আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিন্তু ট্যালেন্টের অভাব নেই। খালি ওদেরকে আরও বেশি, যারা আরও কম বয়সে যারা আছে, কম বয়সের যারা আছে, তাদেরকে আরও বেশি করে আমাদের পুশ করতে হবে, যাতে আরও বেশি বেটার, মানে সাংস্কৃতিক দিক দিয়ে আরও উন্নতি করা যায়। সেই জিনিসটা আমাদের এখানে একটা সুবিধা হয়েছে, এখন আমাদের যে কমিউনিকেশন এত স্ট্রং হয়ে গেছে। প্রধানমন্ত্রী জি আমাদের হীরা মডেল দিয়েছেন। হীরা মডেল আমরা জানি যে নর্থ ইস্টের এখন যেটা act east policy প্রধানমন্ত্রী জি নিয়েছে, তাতে করে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে হয়েছে। আমি গত 3-4 দিন আগে কৈলাসহর থেকে আমি আসছিলাম, সেখানে আমি দেখলাম প্রায় 2 ঘন্টা 15 মিনিটের মধ্যে আমি চলে এসেছি। কিছু জায়গা এখনো খারাপ আছে, যদি ওইগুলো ঠিক হয়ে যায় তাহলে আমার মনে হয় 1.75 ঘন্টার মধ্যে আমি আগরতলায় পৌঁছে যাব।